মে মাসের মাঝামাঝি এক সপ্তাহান্তে ক্যালিফোর্নিয়ার বার্কলেতে গোপন এক বৈঠকে জড়ো হয়েছিল বিশ্বের তিরিশ জন সেরা গণিতবিদ। তাদের সামনে হাজির করা হয়েছিল এক অদ্ভুত প্রতিদ্বন্দ্বী OpenAI এর তৈরি এক রিজনিং চ্যাটবট, যার নাম o four mini. এই চ্যাটবটকে গণিতবিদরা নিজেদেরই বানানো জটিল সমস্যাগুলো সমাধান করতে দেয়। উদ্দেশ্য ছিল পরীক্ষা করা এক জটিল সমস্যাগুলো কি সত্যিই কোনো এআই সমাধান করতে পারে। প্রথম দুদিন ধরে প্রফেসর লেভেলের প্রশ্ন ছুড়ে দিতে থাকে। গণিতবিদরা অবাক হয়ে দেখলেন এআই এমন সব সমস্যার সমাধান করেছে যেগুলো সাধারণ নয়, সারা দুনিয়ার হাতে গোনা কয়েকজন বিশেষজ্ঞই সমাধান করতে পারেন। O four mini এমন এক ধরনের এআই যা শুধু শব্দ সাজিয়ে লিখতেই পারে না, বরং জটিল যুক্তি কষতে পারে। OpenAI একে বিশেষ ডেটা দিয়ে এবং মানুষের কঠোর গাইডেন্সে ট্রেন করেছে। আগে যেসব বড় ল্যাঙ্গুয়েজ মডেল ছিল তারা কঠিন প্রশ্নের দুই শতাংশেরও ঠিকঠাক সমাধান করতে পারত না, কিন্তু o four mini এর সাফল্যের হার প্রায় দশ গুণ বেশি। গণিতবিদদের চ্যালেঞ্জ ছিল এমন সমস্যা তৈরি করা যা এআই এর পক্ষে সমাধান করা অসম্ভব। এক একটা সমস্যার সমাধান না করতে পারলে সমস্যাটির স্রষ্টা পেতেন সাত হাজার পাঁচশো ডলার পুরস্কার। কিন্তু প্রথম দিন রাতেই অনু এমন এক নম্বর থিওরি প্রশ্ন করলেন যা প্রফেসর লেভেলের ওপেন সমস্যা বলা চলে। মাত্র দশ মিনিটে o four mini সমস্যাটি সমাধান করে ফেলল। প্রথমে বইপত্র ঘেঁটে, তারপর সহজ একটি সংরক্ষণ সমাধান করে শেষে চূড়ান্ত উদ্ধার উত্তর দিল। এমনকি একটু দুষ্টুমিও করে লিখল, No citizens necessary because the mystery numbers was computed by me. শেষ পর্যন্ত গণিতবিদরা এমন দশটা কঠিন প্রশ্ন তৈরি করতে পেরেছিল যেগুলো ওই এআই সমাধান করতে পারেনি। কিন্তু এতে তারা যতটা খুশি হয়েছেন তার থেকে বেশি অবাক হয়েছেন এই ভেবে যে মাত্র এক বছরে এআই কত ভয়ঙ্কর গতিতে এগিয়ে গেছে। অনেকেই এখন কল্পনা করছেন হয়তো ভবিষ্যতে গণিতবিদদের মূল কাজটাই হবে নতুন নতুন প্রশ্ন বানানো আর সেই প্রশ্নগুলি নিয়ে এআই এর সাথে একসাথে কাজ করা, যেন কোনো তারা কোনো ছাত্রকে গাইড করছেন। কেন অনু আরও সরাসরি বললেন, ওখানকার অনেক মেধাবী গ্র্যাজুয়েট ছাত্রের চেয়েও ওই এআই অনেক ভালো।